আজকে তেজগাঁও কলেজ শিক্ষক ফোরাম, কলেজ ছাত্র দলের নতুন এবং পুরানো নেতৃবৃন্দ, এই ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়া নেয় আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট, এবং সেই বিদায় নেওয়ার আগে বাংলাদেশে আমাদের ছাত্র দলের এবং বৈষম্য বিরোধী আন্দোলনের আরো যারা ছাত্রছাত্রী বাংলাদেশের যে সমস্ত যারা প্রাণ দিয়েছেন, আমরা আমি তাদেরকে স্মরণ করি। আমরা যে মাইল স্কুল অ্যান্ড কলেজের যে ছাত্ররা বিমান দুর্ঘটনার মৃত্যু হলো তাদেরকে স্মরণ করি। আমি কলেজের ছাত্র ছিলাম, এটা কিন্তু আমার সবচেয়ে বড় পরিচয় তেজগাঁও কলেজের ছাত্র ছিলাম। আমি কিন্তু সেভেন্টি সেভেনে আমি ইন্টারমিডিয়েট পাস করছি কলেজ। একটা পরিচয় আছে, আমি কিন্তু তেজগাঁও কলেজে খেলোয়াড় ছিলাম। আমি কিন্তু আটাত্তর সালে সারা বাংলাদেশ যখন চ্যাম্পিয়ন আমাদের কলেজ, তখন কিন্তু ওই টিমের ক্যাপ্টেন ছিলাম। এবং ওই সময় এই আমাদের আমার দলে প্রায় আটজন জাতীয় দলের খেলোয়াড় ছিল। আমাদের কিন্তু কলেজ দিয়ে কিন্তু এই তেজগাঁও কলেজটাকে কিন্তু সবাই মানে চিনেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বারবার বলেছেন, আমি ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না, আমি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি। আপনারা বলেন পনেরো বছর বাংলাদেশে কেউ আমরা ভোট দিতে পেরেছি না? ভোট দেওয়ার আগ্রহ সৃষ্টি হয়েছে। কেউ যদি কেন্দ্রে গিয়েছে যে আপনার যাওয়া লাগবে না, আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে, আপনি কষ্ট করে কেন দিবেন? অথবা যারা গিয়েছে আচ্ছা ভোট দিবেন, দেন আমার সামনে দেন, গোপন কক্ষে দেওয়া যাবে না, দিনের ভোট রাতে হয়ে। এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রধান জিনিসটাই হলো আন্দোলনের যে আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করবো। ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা করি তো মানুষ নিজের পছন্দ মতো তার প্রার্থীকে বিজয়ী করতে পারে। আর যখনই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার আসবে তখনই এই দেশটা পুনর্গঠন করা যাবে। যে কথাই আমি বন্যার যে উদাহরণটা দিলাম, তা আমরা বিশ্বাস করি আমরা এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী আমাদের প্রধান উপদেষ্টা, সে আবার তার সরকারের উপরে বিএনপি এবং জনগণ এখন পর্যন্ত আস্থা আস্থা রাখি বা রাখতে চায়। যদিও গতকালকে তাদের যে মেসেজগুলো ছিল সেগুলোতে অনেক সন্দেহের সৃষ্টি হয়েছে। তা আমরা এই সন্দেহ থেকে দূর হয়ে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই ফেব্রুয়ারি মাসে যে জোরালোভাবে বলছেন যে একটা নির্বাচন হবে, বাংলাদেশের জনগণ নির্বাচনের পক্ষে, আমরা সবাই নির্বাচনের পক্ষে, আশা করি তেজগাঁও কলেজে যারা আছেন সবাই এই নির্বাচনের পক্ষে। তা আমরা এই নির্বাচনটা যদি হয় তাহলে মানুষ তার ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করতে পারে। আর সঠিক জায়গায় যদি প্রয়োগ করে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশের বিএনপি যত ষড়যন্ত্রই করুক, সামনে ক্ষমতায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার অবশ্যই গঠন করবে। আপনারা জানেন আমার প্রায় দুইশোর কাছাকাছি মামলা, ছয়টি সাতটি মামলা আমার সাজা হয়েছে। এই মামলার ভার চালাতে না পেরে আমার স্ত্রী এই দোসরা জুলাই পাঁচই পাঁচই আগস্ট বেশি পনেরো, তার দুই মাস আগে আমার স্ত্রী কিন্তু এই আবার মামলার চাপ, আবার ভবিষ্যৎ সেজন্য সে মারা যায়। তো যাই হোক, হয়তো আল্লাহ মৃত্যু রাখছে। এখন আছেন কারা? আপনারা, আমার পরিবার আপনারাই। আমি বিএনপিকে ক্ষমতা দেখতে চাই। আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সে তো মারাই গিয়েছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেদিন আমাদের আমাদের মনোনয়ন প্রত্যাশীর সাথে মিটিং করেছে। এখানে উনি এত আবেগপ্রবণ হয়েছেন যে আমরাও কিন্তু আবেগ ধরে রাখতে পারি। তার সাথে আমরা কথা দিয়েছি যে উনি যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত আমরা মানব। তো ওনারও সীমাবদ্ধতা, প্রতিটা সিটে অনেক কম্পিটিশন, কিন্তু আমাদের প্রধান চাওয়াটা কি, এই দেশে বিএনপি আবার ক্ষমতায় আসুক। যে আমাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার মৃত্যুর আগে বাংলাদেশে বিএনপি ক্ষমতা আসবে এটা দেখায় দিতে চাই। আমরা এই সিটটা উপহার দিতে চাই। আপনাদের সকলের যদি দোয়া থাকে, মানুষ যেভাবে ভালোবাসে, আপনারা যেভাবে চাচ্ছেন, আমি যেভাবে চাচ্ছি, কর্মীরা যেভাবে চাচ্ছে, যেভাবে জোয়ার উঠছে, ওই ওই বিষয় থেকে আমি বলতে পারি আমি মনোনয়ন পাবো, ইনশাআল্লাহ পাবো। যে কোনো মুহূর্তে সেই ধরনের ঘোষণা আসবে। তারপরেও বলে রাখি, আমাদের সব কিছু সিদ্ধান্ত নেয় আমাদের উপরওয়ালা, ওনার উপরে কেউ নাই। আমরা সবাই চাইতে পারি, চেষ্টা করতে পারি, কিন্তু উনি যেখানে আমার জন্য ভালো নিশ্চয়ই সেখানে আমার ব্যবস্থা করবে। সেই হিসাবে বলি, যদি আমি নাও পাই, বিএনপির টিকিটে যাকেই দিবে, এই আপনাদের সকলকে নিয়ে আমি যাতে এই বিএনপির সিটটা পুনরুদ্ধার করতে পারি সেজন্য আপনারা দোয়া করবেন। অবশ্যই বিএনপি জয়ী হবে এবং এই সিট বিএনপির পক্ষে আসবে। আপনাদের সবার দোয়া থাকলে এই সিটটা তো আমি পাবো, আপনারা সবাই দোয়া করবেন। সবশেষে আমি বলতে চাই, বিএনপি বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করবে। সেই আইনের মাধ্যমে প্রত্যেকটা ফেসিস্টের বিচার বাংলার মাটিতে হবে। কারণ কেউ না কেউ ভালো কাজ শুরু করতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট তারা গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, নারী ধর্ষণ করেছে, দখলদারিত্ব করেছে, তারপরে বিএনপিকে কম্পিটিশন তাই করতে হবে, তাহলে আওয়ামী লীগ আর বিএনপি কোনো তফাৎ রইল না। তা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, ক্ষমতায় যাওয়ার বড় কথা নয়, ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। বিএনপি ক্ষমতায় গেলে আজকে যে একত্রিশ দফা আপনাদেরকে দিলাম, শুধু অনুরোধ করি, এই একত্রিশ দফার ভিতর যে বিষয়গুলো আছে, সেখানে স্বাস্থ্য সেবা আছে, সেখানে ক্রীড়া আছে, সেখানে গণতন্ত্র পুনরুদ্ধারের নিয়ম কানুনগুলো আছে, সেখানে আপনার শিক্ষার উপরে আছে, সব কিছু আছে, সন্ত্রাস দমন আছে। একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যা যা প্রয়োজন এই একত্রিশ দফা কিন্তু সব কিছু। তা আপনারা যদি শিক্ষক যারা আছেন, তারা ঘরে ঘরে আত্মীয় স্বজনকে, মানুষকে এই বিষয়গুলো যদি বুঝাতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস বিএনপির পক্ষে মানুষ অবশ্যই ভোট দেবে। দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এখনো দেশে আছেন, ওনার ভাই কোকো মারা গেল আন্দোলনের সময়, তারপরে ওনার মা বেগম খালেদা জিয়া কতবার মৃত্যুর হাত থেকে বেঁচে আছে, এখনো উনি জানি না কত ওইভাবে তো সুস্থ নাই, মানুষের দোয়া বেঁচে আছে। এর জন্য আমাদেরও ইচ্ছা যে নির্বাচনটা হলে উনি যদি দেখে যেতে পারেন, এটা তারেক রহমানের স্বপ্ন, আমাদেরও স্বপ্ন, সবার স্বপ্ন। আজকে এখানে আসার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া করবেন, আপনারা সবসময় যেভাবে আমাকে কাছে পান সেভাবেই পাবেন, আমি আপনাদের সাথে আছি। আর মনোনয়ন সেটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, আপনাদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবে একথা বলে। আর আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর বাংলাদেশের জন্য দোয়া করবেন, আর যেন কোনো ফেসিস্ট সৃষ্টি না হয়। আমরা এই কামনা করে আপনাদের সবাইকে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে বিএনপি ধানের শীষে ভোট ভোট দেওয়ার জন্য অনুরোধ রেখে, যাতে আমাদের তারেক রহমান ক্ষমতায় গিয়ে এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এই হারানো বাংলাদেশ, আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ করতে পারে, সে কথা বলে আপনাদের ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তেজগাঁও কলেজ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। আজকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।
জন্য আসছি আমাদের ভাই তেজগাঁও ঢাকা বারো আসনের এমপি প্রার্থী। আমরা আমাদের যে যে অবস্থান আছি সেই সে অবস্থান থেকে আমরা ভাইয়ের জন্য কাজ করব। কারণ আনোয়ার ভাই এই এলাকার কমিশনার থাকাকালীন এই তেজগাঁও অঞ্চলটাকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এই এলাকা ঘুরে তিনি ঢাকা শহরের সবচাইতে জনপ্রিয় একজন কমিশনারের পদবি পেয়েছে সরকার থেকে। দুই হাজার ছয় সালে তিনি, দুই হাজার পাঁচ সালে তিনি সর্ব মানে ঢাকা শহরে এক
কথা শুনি, সাথে আমরা আরো নিজের মতো করে যেভাবে আনোয়ার ভাইকে কাছে থেকে দেখেছি এই জিনিসগুলো আমরা আরো বলবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী, আল্লাহর কাছে দোয়া করব যে আনোয়ার ভাই আসলে নমিনেশন পাবে এবং ইনশাল্লাহ এমপি হবে এবং মন্ত্রী হবে আল্লাহর রহমতে।
আমরা আনোয়ার ভাইকে নিয়ে গর্ববোধ করি। আনোয়ার ভাইয়ের রাজনৈতিক দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, আনোয়ার ভাই তেজগাঁও কলেজ সম্পর্কে তার যতটুকু অনুভূতি সেটা আমরা বুঝতে পেরেছি। সেই জন্য আমরা বারবার আনোয়ার ভাইয়ের কাছে আসি। আমরা আনোয়ার ভাইকে তেজগাঁও কলেজের একজন অভিভাবক হিসেবে মনে করি। যাই হোক, তেজগাঁও কলেজ সবসময় আনোয়ার ভাইয়ের সাথে আছে এবং সবসময় থাকবে। সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আনোয়ার ভাই বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পাবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা আশা করি। সুতরাং আমরা শিক্ষক সমাজ, আমরা যদি আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে আনোয়ার ভাইয়ের পক্ষে কাজ করি, তাহলে আমরা উপকৃত হবে, এই রাজাবাজার এবং তেজগাঁও রমনা এলাকার বিশাল জনগোষ্ঠী উপকৃত হবে। সুতরাং আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে আনোয়ার ভাইয়ের পক্ষে ইলেকশনের সময় কাজ করব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমার মা বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের প্রফেসর, ওনার ভগ্নিপতি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। ওনার পরিবারের পরিচিতি দিতে গেলে অনেক সময় লাগবে। আর ওনার বাসায় আমি ওনাকে পেয়ে যা দেখেছি, উনি তিন মাসে তেজগাঁও কলেজকে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের ভিতর যে সন্ত্রাসীরা বসবাস করতেন, তিন মাসের ভিতরেও সবাইকে উনি এবং আমাদের মোসাদ্দেক আলী বালু ভাই সহ বের করে দিয়েছেন। এই যে সফলতা, এই সফল ব্যক্তিকে এলাকায় যদি এমপি হিসাবে আসেন, এলাকায় কোনো সন্ত্রাস থাকবে না, এলাকায় সবাই শান্তিতে বসবাস করবে। আমি আশা করি আমরা সবাই যদি কাজ করি তাহলে Anwaruzzaman Anwar ভাইকে নির্বাচিত করে এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে এবং তারেক রহমান সাহেবের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা হিসাবে সহযোগী হিসাবে আমরা ওনার সাথে থেকে কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওনার ভালো কাজ আমি দেখেছি এবং আমি মনে করি ভালো কাজের স্বীকৃতি সবসময় দেওয়া উচিত এবং স্বীকৃতি দিলে যাকেই দেওয়া হোক না কেন সে আরও উৎসাহিত হয় এবং আরও ভালো কাজ করতে পারে। সেই হিসাবে আমি ওনাকে নেক্সটে ওনাকে অবশ্যই ইনশাল্লাহ আমি ওনাকে মানে এমপি এবং পরবর্তীতে মন্ত্রী হিসাবে দেখতে চাই। আমার সাথে আপনারা সবাই একমত পোষণ করবেন। আমি অগ্রিম ওনাকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা আশা রাখি তিনি যদি এই এলাকা থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন, তাহলে তার সুযোগ্য নেতৃত্বে এলাকাবাসী আরো শান্তিপূর্ণভাবে, আরো সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারবেন। একটা কথা না বললেই নয়, আমি উনিশশো বিরাশি সাল থেকে এই এলাকায় বসবাস করি। এই এলাকায় কখনো আমরা চাঁদাবাজি, বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি দেখি না, কখনো না, কোনো দিনের জন্য না, একদিনের জন্য না। তো আমরা আশা করি যদি Anwaruzzaman Anwar ভাই নমিনেশন পান, আমরা তার জন্য সর্ব শক্তি প্রয়োগ করে সর্বোচ্চ প্রয়াসের মাধ্যমে তিনি যাতে নির্বাচিত হন তার জন্য আমরা কাজ করে যাব এবং সকলকে কাজ করার জন্য অনুরোধ জানিয়ে বক্তব্য শেষ।
এলাকাবাসীর সাথে সাথে আমরা তেজগাঁও কলেজের ছাত্র, শিক্ষক, কর্মচারী যারাই আছি সবাই এক বাক্যে আমি বলতে পারি যে আমরা উপকৃত হব, আমরা খুশি হব, আমরা দোয়া করি উনি মনোনয়ন পাক এবং উনি নির্বাচিত হন। সেই জন্য যদি আমরা সামান্যতম কোনো কাজে আসতে পারি, তবে আমরা আশা করি আমরা প্রত্যেকেই সেই কাজে অংশগ্রহণ করব।
এলাকার মানুষ হিসেবে আমি তাকে দেখেছি, তিনি অত্যন্ত সৎ এবং ভালো। আমরা ওনাকে শুধু আমার তেজগাঁও কলেজের উন্নয়নের জন্য না, এই এলাকার সকল সাধারণ মানুষের উন্নয়নের জন্য উনি অত্যন্ত সৎ এবং মেধাবী। আমরা তেজগাঁও কলেজের সকল শিক্ষকের পক্ষ থেকে তার উন্নয়নের জন্য তার নমিনেশন যাতে পান, তিনি যাতে এলাকা থেকে আবার জননেতা হিসেবে আমাদের সকলের সেবায় আত্মনিয়োগ করতে পারেন, এই জন্য আমাদের পক্ষ থেকে তার জন্য অশেষ দোয়া থাকবে। আমরা আশা করি তিনি আমাদের সকলের মঙ্গল।
আমরা যখনই বিপদে পড়েছি তেজগাঁও কলেজের বিষয় নিয়ে তখন আমরা আমাদের কাছে এসেছি, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী কাজ করছি এবং ওনার কাছে সুপরামর্শ পেয়েছি। উনি বারবার বলতেন, যখনই সমস্যা হবে আমরা আমি আপনাদের পক্ষে আছি এবং আপনাদের পক্ষে কাজ করবো।